আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। যারা ব্লুটুথ ব্যবহার করি, তো দেখা গেছে কি আমরা যদি ব্লুটুথটা এখানে অনেক সমস্যা দেখায় আমাদের ব্লুটুথ কানেক্ট করার সময় দেখা গেছে ব্লুটুথ কানেক্ট হয় না, এবং কি ব্লুটুথ খুঁজে পায় না, এবং কি এখানে এই কী করলে ক্লিক করলে এটা কানেক্ট হয় না, আবার ব্লুটুথ কানেক্ট হয়ে ছেড়ে দেয়। যে কোনো সমস্যা এই ভিডিওতে দেখাবো। এবং কি অনেকের ব্লুটুথে এক কানে বেশি বাজে, এক কানে কম, এক কানে মানে বাজেও না আর এক কানে বাজে, ঠিক আছে। এই সকল সমস্যাগুলো এই ভিডিওতে দেখতে পারবেন। আশা করি আপনার হাজার হাজার টাকার উপকারে আসবে এই ভিডিওটা দেখলে। তো ভিডিওটা শুরু করছি, অবশ্যই একটা লাইক মাসবি আগে দিবেন, তারপর ভিডিওটি শেয়ার করে দিবেন। এখানে আমরা প্রথমে কি করব, চলে যাব এখানে সেটিংসে। প্রথমে আমরা কি করব, এখানে দেখা গেছে যাদের ব্লুটুথ কানেক্ট হয় না বা এখানে খুঁজে পায় না, প্রথমত এই যে ব্লুটুথটা অন করবো আমরা, অন করলাম। অন করার পর এখানে উপর ভিতরে যাব, এই দেখতে পাচ্ছেন এই যে ব্লুটুথগুলো, তো আপনার লম্বা লিস্ট থাকতে পারে আর অনেকগুলো ব্লুটুথ কানেক্ট থাকতে পারে, ঠিক আছে। তো এখানে মোর সেটিং দেখতে পাচ্ছেন, মোর সেটিং এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এই যে সেটিং আইকন বা থ্রি লাইন থাকতে পারে বা থ্রি ডট থাকবে, এখানে ক্লিক করবেন। এই যে দেখেন আমার এখানে কিন্তু দুটো হেডফোনের ইয়ে আছে, আপনার কি বলে দুটো হেডফোনের চিহ্ন আছে, মানে দুটো কানেক্ট আছে এখানে। তো এখানে আপনার আরও অনেকগুলো থাকতে পারে। আপনি প্রথমে কি করবেন, এইগুলো দেখতে পাচ্ছেন সেটিং আইকন বা কি এখানে থ্রি ডট থাকবে, এখানে ক্লিক করবেন। আমি সেটিং আইকনে ক্লিক করলাম। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, কিন্তু অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আবার অনেকের আছে কি আপনার কথা শোনা যায় না বা গান শোনা যায় না, বা আপনার অডিও বিভিন্ন ওয়াজ টয়াজ শুনতেছেন এটা শোনা যায় না, বা কথা অন্য জায়গায় যায় না, বা কথা ক্লিয়ার না, ঠিক আছে। এই সকল সমস্যা কিন্তু আপনি আশা করি 100% হাজার হাজার টাকার উপকার পাবেন এই ভিডিও থেকে। এই দেখতে পাচ্ছেন এই যে এইচডি অডিও, এগুলো সব কিন্তু আমি এটা বলতে মনে নেই প্রথমে, এগুলো সব কিন্তু আপনি অন করে দিবেন, ঠিক আছে। সবগুলো কিন্তু একবারে ইম্পর্টেন্ট এগুলো। এই যে কল, ফোন কল, অনেকের কথা বোঝা যায় না ফোন কল করলে, ঠিক আছে। এই যে এগুলো এটা অন করে দিবেন। এরপরে কী করবেন, আপনি দেখতে পাচ্ছেন এই যে ফরগট, এই ফরগটে ক্লিক করবেন। এই যে ফরগট, এই ফরগটে ক্লিক করলাম। তারপরে এই যে ফরগট ডিভাইস, এই যে এটাকে অফ করে দিলাম, ঠিক আছে। এই যে এর আরেকটা আছে দেখতে পাচ্ছেন V1, এটাকেও সেটিংয়ে ক্লিক করে আমরা ফরগট করে দিব। এই যে ফরগট ডিভাইস এখানে করে দিব। তারপরে কী করব আমরা, এগুলোর মধ্যে কোনো আপনার বাড়ির জনিত বা কোনো প্রবলেম থাকলে সেটা দূর হয়ে যাবে এখান থেকে, ঠিক আছে। এরপরে যদি আপনি কানেক্ট করতে চান অবশ্যই কানেক্ট করতে পারতে পারেন, ঠিক আছে। এরপরে যদি আরও কোনো জটিল সমস্যা থাকে তাহলে সেটা আমরা কী করব, চলে যাব সেটিংসে, সেটিংসে চলে যাব। ভিডিও কিন্তু এই দ্বিতীয়, এখন আমরা দ্বিতীয় স্টেপে যাচ্ছি। এই যে আমরা সেটিংসে চলে যাব। সেটিংসে এরপরে দেখতে পাচ্ছেন এই যে সার্চ আইকন আছে উপরে, সার্চ আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করব আমরা রিসেট, ঠিক আছে, RESET। তো আমি এখানে RESET reset click করলাম। রিসেট ক্লিক করার পর রিসেট ওয়াইফাই সেটিং দেখতে পাচ্ছেন, এই যে রিসেট ওয়াইফাই সেটিং বা ফোন রিসেট রিসেট ফোন, এর মধ্যেও আপনি এটা পেয়ে যাবেন। তো এই রিসেট ওয়াইফাই সেটিং এর মধ্যে ক্লিক করব, এর মধ্যে ক্লিক করলাম। এরপর দেখতে পাচ্ছেন এই রিসেট ওয়াইফাই সেটিং, এখানে আবার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনার এখানে দেখতে পাচ্ছেন রিসেট ওয়াইফাই সেটিং। আপনি রিসেট ওয়াইফাই মোবাইল অ্যান্ড মানে মোবাইল ডাটা এবং ব্লুটুথ, যেহেতু আমরা ব্লুটুথ প্রবলেম, এখানে ব্লুটুথটা রিসেট করে দিব। তো এইখানে অবশ্যই কিন্তু আপনার কি বলে যে ওয়াইফাই যে যদি কানেক্ট করা থাকে, আপনি এখানে পাসওয়ার্ড দিয়ে সেইটা চলে যাবে, আপনি নতুন করে আবার কানেক্ট করতে হবে, ঠিক আছে? তো আমি বলে দিলাম আগে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে কোনো একটি অ্যাপস সিলেক্ট করে, এবং কি আবার অনেক আরেকটা সমস্যা আছে, অনেকের সিমের সমস্যা, নেট ঠিকমতো পায় না এবং কি আপনার নেট চলে না, এমবি আছে, সেটাও কিন্তু এখানে সলভ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন রিসেটের মধ্যে ক্লিক করব। রিসেটের মধ্যে ক্লিক করার পর আপনার পাসওয়ার্ডটি চাবে, ফোনের পাসওয়ার্ড, সেটা দিয়ে দিচ্ছি। আমি ফোনের পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন wifi setting have been reset, এখানে রিসেট হয়ে গেছে, ঠিক আছে? এই যে ব্লুটুথ সকল সমাধান। এরপরে আপনি যে সমাধানটা করবেন, যেটা এক কানে বাজে এক কানে বাজে না, বা এক কানে সাউন্ড কম এক কানে বেশি, ঠিক আছে? সেটা করার জন্য আমরা এখানে চলে যাব অ্যাক্সেসিবিলিটিতে। তো আমরা খুঁজে বের করবো এখানে অ্যাক্সেসিবিলিটিটা কোথায়, আমি সেটা মনে নেই এক্স্যাক্টলি। তো এইখানে আমি একটু খুঁজে বের করছি। তো আমরা যদি এখানে স্পেশাল ফাংশন, যদি স্পেশাল ফাংশন এখানে না পান, তাহলে এই যে স্পেশাল ফাংশন আমার মধ্যে আছে, এখানে একবার নিচে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন অ্যাক্সেসিবিলিটি, তো অ্যাক্সেসিবিলিটি এখান থেকে যদি আমরা খুঁজে না পাই, তাহলে এই যে সার্চ করব অ্যাক্সেসিবিলিটি, ACCE access SE, sorry E মনে হয় এখানে, এই যে অ্যাক্সেসিবিলিটি, ঠিক আছে? এই যে অ্যাক্সেসিবিলিটি চলে আসছে। তো এইটার মধ্যে এই যে গ্রিন আইকন দেখতে পাচ্ছেন, গ্রিন আইকন, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন আগের জায়গায় চলে আসছে। এর মধ্যে অ্যাক্সেসিবিলিটি, এর মধ্যে প্রবেশ করব। এখানে প্রবেশ করার পর একটু নিচে চলে যাব। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এই ভিডিওটা, ঠিক আছে? আপনি অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি, এর অবশ্যই এটা লাইক দেবেন। এখানে এক কানে বাজে এক কানে বাজে না, বা আপনার এক কানে সাউন্ড কম এক কানে বেশি, বিভিন্ন প্রবলেম। এখানে দেখতে পাচ্ছেন যে অডিও অ্যাডজাস্টমেন্ট, অডিও অ্যাডজাস্টমেন্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অডিও ব্যালেন্সটা আপনার এই যে মিডলে আছে, দেখতে পাচ্ছেন, এই যে এইদিকে বা এই সাইডে থাকলে তাহলে কিন্তু আপনার প্রবলেম হবে, এক কানে কম শুনবেন এক কানে বেশি, বা এক কানে সাউন্ড কম শোনা যাবে না। যদি এদিকে থাকে তাহলে আপনি এক কানে শুনতেই পাবেন না, আর এক কানে আপনার সাউন্ড থাকবে, ঠিক আছে? আমরা সবসময় এটাকে মিডলে দিয়ে রাখবো। আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন মিডলে দিয়ে রাখলাম, ঠিক আছে? এরপর মনো অডিওর কাজ কি? মনো অডিওটা আপনার যখন মিউজিক শোনেন তখন কিন্তু এটা অফ করে বা অন করে দেখবেন, আপনার যেটা একটা মিউজিক আলাদা একটা ফিল দেবে এটা, ঠিক আছে? আপনি সেটা শুনতে পাবেন, বা দুই কানে সমানভাবে পাবেন, বা কি এখানে কিছু আপনি নিজে টের পাবেন। যদি দুটো কোনো ব্লুটুথ দুটো কানে রাখেন, সেটা আপনি টের পাবেন যে আসলে এটার কাজ কি। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি অনেক অনেক উপকারে আসবে। এই ধরনের ভিডিওতে অনেক ভালো কমেন্ট দেয়, ঠিক আছে? অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ। একটি লাইক মাস্ট।